এই যে বাট ক্লিয়ার, মাশাআল্লাহ, তো ঝর্ণার মতো এই যে,
হ্যাঁ হ্যাঁ, দুধের রাজা ভাই। আজকে সোনার সব কাট নিয়েছি ভাই।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
হ্যালো সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি, যদিও আপনি একটু অসুস্থ।
হ্যাঁ অসুস্থ ভাই।
দর্শক, আপনাদের সকলের কাছে দোয়ার প্রার্থনা করছি, বিশেষ করে শাহিন ভাই কিন্তু চরমভাবে অসুস্থ, শাহিন ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আমি চিন্তা করি যে ভালো মানুষগুলোর জন্য বিভিন্ন ধরনের সমস্যা আসে, সেই সমস্যার উপরেই দাঁড়া থাকা, সমস্যা আসার পরেও যদি আল্লাহর হুকুমের মধ্যে থাকা যায়, আল্লাহর প্রচণ্ড খুশি হয়। যেহেতু আল্লাহর হুকুমের মধ্যে আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, এই জিনিসটা ভালো লাগে।
বিষয় হলো ভাই, আপনি খুব সুন্দর কথা বলেছেন।
জি
আমার একটা অসুখের কথা শুনে একটা ভাই মদিনার থাকে, মানে এভাবে কথা বলেছে যে ভাই আমি এটিতে দোয়া করেছি, কিন্তু আপনি জানেন আমি উমরা যে করতে পারি, আমি দোয়া করবো জান।
হুম জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এতে আমি কি পাবো ভাই কন? কুড়ি সৌদি আর কুড়ি বাংলাদেশ।
সেটাই, এটা অনেক বড় পাওয়া। বাংলাদেশ মুসলিম জাতির স্বপ্নের দেশ, সকলেই কামনা করে যে একবার হলেও হজ করার,
হ্যাঁ তাই হ্যাঁ, যে কথাটা বলেছে ভাই, আমার মনে হয় যে কথা আমার জানটা ভরে গেছে।
শান্তি হয়ে গেছে মাশাআল্লাহ। তো প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই, কালারফুল ছাগল, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা এবং দুধের ছাগল।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা হলো শিরোহী আর বিটল ভাই।
এটা কোন জাতের? শিরোহী বিটল।
হ্যাঁ হ্যাঁ
শিরোহী ছাগলগুলো কালারফুল ছাগল এবং সাথে বিটল মিক্সের কানটা ওষার, কানটা কিন্তু অনেক ওষার ভাই, এবং অনেক সুন্দর আম পাতা কান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বয়স ভাই চার দাঁত বড় ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাই? চার দাঁত, একত্রিশ প্লাস হাইট, বত্রিশের কাছাকাছি হাইট আছে এবং প্রচুর দুধের ছাগল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার বাচ্চা দিছে না, পেকবে না ভাই, হিটে আছে বড় ভাই, হিটে আছে, আমি পাটা দিয়ে দিয়ে দেবো।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, হিটে আছে। এই যে কলাবান, যেহেতু এখন বাচ্চা আলাদা করা, এমনিতেই হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
যে ক্লিয়ার আছে, দুটো বানি ক্লিয়ার আছে,
হ্যাঁ
এই যে ক্লিয়ার আছে দুটো বানি, মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই, ছাগলটা কিন্তু মানে ছাগল। আমি ছাব্বিশ সাতাশ দাম চানো নেই, কিন্তু আমার একটু অসুস্থ সমস্যা, আমি একটু লাভ সারেকে বেচতে যাচ্ছি।
অবশ্যই বুঝতে হবে। হুম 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 ফিক্স দাম, ফিক্স দাম।
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ বাইশ হাজার পাঁচশো, দশ টাকা কম দিলে আমি দিতে পারবো না।
জি, মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে, বিশেষ করে বাণিজ্যিক খামারিদের জন্য পারফেক্ট একটি ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল করছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু ছাগলটি হিটে আছে এবং প্রচুর দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো বিটল।
এটা কোন জাতের ভাই? এটা বিটল, কানগুলো কিন্তু দেখার মতো এটা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত, বত্রিশ প্লাস হাইট, তেত্রিশের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ দুই দাঁত। আর দেখেন, হ্যাঁ
গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হুম, হ্যাঁ একবার বাচ্চা দিয়েছে, আবার খাবেন।
একবার বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট, দুধের ছাগল কিন্তু খুবই চমৎকার ছাগল।
হ্যাঁ হ্যাঁ, দুধও আছে ভাই।
এই যে মাশাআল্লাহ,
বড় ভাই এটা কিন্তু গাভিন আছে ভাই, এটার দাম যাচ্ছে ভাই তেইশ হাজার পাঁচশো।
জি ভাই, মাশাআল্লাহ, খুবই চমৎকার মাশাআল্লাহ।
ছাগল ভালো, মানে ভালো, দুই দাঁত বয়স। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট। শাহিন ভাই যেহেতু বলছে প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট অবশ্যই আছে এবং দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হ্যাঁ
শাহিন ভাই পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই, তো ছাগলটা কিন্তু অনেক লম্বা ছাগল, মাস কান পাঁচ ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ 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 এটা হলো তোতার ক্রস।
এটা কোন জাতের ভাই? তোতার ক্রস।
হ্যাঁ এরা দুধের ছাগল।
এটা কিন্তু দুধের ছাগল ভাই মাশা, তোতার সাথে বিটল মিক্স।
হ্যাঁ হ্যাঁ এর বয়স দেখা দি ভাই, এরা দুই দাঁত, দুই দাঁতে কেবল আবার কানে আরেকটা উড়িচ্ছে।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত মাশাল্লাহ, একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, আবার ফুল হিটে, এক লিটার দুধ অনায়াসে সকাল বিকেল মাশাল্লাহ।
হ্যাঁ একবার বাচ্চা দিছে, আবার হিটে আসছে ভাই। হ্যাঁ এক লিটারে আমি এখনো দিতে পারবো।
যে বান কিন্তু ক্লিয়ার মাশাল্লাহ। এই যে এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম সত্তর হাজার পাঁচশো, সত্তর হাজার পাঁচশো।
দাম মাত্র মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো ছাগলটি কিন্তু হিটে আছে এবং প্রচুর দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেক্ষেত্রে। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখে একটা দেখার মতো ছাগল ভাই মাশা, এটা কিন্তু দুধের ছাগল
আচ্ছা হ্যাঁ ভাই, এরও বিটলের ক্রস দুধের ছাগল।
মাশাল্লাহ।
হ্যাঁ চার দাঁত ভাই, চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, বত্রিশ ইঞ্চি হাইট ভাই মাশাল্লাহ।
হ্যাঁ একবার বাচ্চা দিছে। হ্যাঁ এরা হিট আছে বড় ভাই, এরা হিট আছে, পাটের গাছ খালি দৌড়াচ্ছে।
দ্বিতীয়বার কি প্রেগনেন্ট? এরা হিটে দৌড়াচ্ছে জি মাশাল্লাহ।
হ্যাঁ আর দুধের ছাগল দেখেন।
এই যে দুধের ছাগল, এটা মোটামুটি সকাল বিকেল মিলে যদি বলি এক লিটার অনায়াসে।
হ্যাঁ
এই যে দুটা বানি ক্লিয়ার মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো হাড়ে মোটা দেখার মতো ছাগল কিন্তু।
হ্যাঁ বড় ভাই এরা দাম যাচ্ছে ফিস দাম, এরা দাম বাইশ হাজার তেইশ হাজার সানুনি, কিন্তু বিবেকে বাধা দিচ্ছে আমার।
এর দামটা কেমন চাচ্ছেন? জি অবশ্যই, হ্যাঁ
এর দাম যাচ্ছে ভাই আঠারো হাজার পাঁচশো, পাঁচশো।
আঠারো হাজার। পেট কিন্তু অনেক বড়, তো বডিটা অনেক ওষার আর কি, ছাগলটা অনেক বড় মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু ছাগলটি হিটে আছে এবং প্রচুর দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা হ্যাঁ ভাই,
শাহিন ভাই আর একটা মানিক নিয়ে আসছেন, আর হচ্ছে বাংলাদেশের তৈরি মিসাইল, খুবই চমৎকার।
হয় ভাই,
এটা কোন জাতের ভাই?
পাঞ্জাব বিটল।
হান্ড্রেড পাঞ্জাব বিটল, প্রচুর পরিমাণ দুধের ছাগলের যে কানটা কিন্তু ওষার, শিং পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল এবং আপনার কালার মাশাল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ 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 হ্যাঁ
তেত্রিশ প্লাস হাইট, লেজটা অনেক বড়, আর দুধের রেকর্ড ওই যে পাকিস্তানি যে বড় বড় যে ছাগল আছে ওই রকম।
হ্যাঁ হুম আমি আমি এখনই এক কেজি দুধ দুয়ে দিব।
হ্যাঁ মাশাল্লাহ, পুরোটাই দুধ কিন্তু এটা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ ক্লিয়ার। তবে এইটা যখন দুধ শেষ হবে এরকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বয়স দেখা দিব ভাই, চার দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? চার দাঁত, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ একবার বাচ্চা দিছে, এর যে বাচ্চা ছিল বাচ্চা আমাকে দেয়নি।
হুম যে গলা কম্বল ভাই, আমার ছাগলটা কিন্তু খুব ভালো লাগছে ভাই। এই যে গলা কম্বল এতই সুন্দর, কান দুটো ওষার, অনেক চমৎকার, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, আর অনেক লম্বা ছাগল কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার হাইট অনুপাতে লম্বা অনেক বেশি, অপরূপ সুন্দর কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাল্লাহ।
হুম, এটা হিটে আসছিল, এটা হিটে আসছে।
প্যাকেট কতদিন চলছে? পাঠা দেওয়া নেই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু বাচ্চা ছাড়া আলাদা করা, এখন অটোমেটিক হিটে চলে আসবে, চলে আসবে।
হ্যাঁ, এখন হিটে চলে আসবি, আমি আমি ধরে দিয়ে দিতে পারবো।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম হচ্ছে ভাই ফিস দাম ছাব্বিশ হাজার পাঁচশো।
পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে যাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারে হয়তো হিটে চলে আসবে, কারণ যেহেতু বাচ্চা আলাদা করা এবং পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগল, বিশেষ করে যারা বেশি দুধের ছাগল খুঁজছেন, বড় ছাগল যারা খুঁজছেন এবং ছাগল থেকে ভালো কিছু যারা করতে চাচ্ছেন, তারা ছাগলটি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই। শাহিন ভাই, এবার জিরাফ নিয়ে আসছেন, জিরাফের মতো বিশাল লম্বা চড়া ছাগল এবং দুধের ছাগল।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
হ্যাঁ
এটা কিন্তু দুধ আছে পর্যাপ্ত পরিমাণে, হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ, বয়স হলো চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু চৌত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশের উপরে হাইট আছে। তারপর আমরা চৌত্রিশ বললাম। কান পাঁচ ফিটনেস কিন্তু দেখার মতো আছে, গলা কম্বল, মাথা বা শিং পিছনে আম পাতা কান, হাড়ে মোটা এবং দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, হুম, একবার বাচ্চা দিছে, আবার ফুল হিটে আসছে।
মার্শাল একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, ফুল হিটে। অনেক আপডেট প্রত্যেকটা ছাগল, আপনার কালেকশনই ভাই অনেক আপডেট, প্রত্যেকটা ছাগল কেউ কারো চেয়ে কম না।
হ্যাঁ
মার্শাল দুটো বানি ক্লিয়ার। এর দামটা কেমন যাচ্ছেন ভাই?
বড় ভাই, এর ছাগল তো মানে ছাগল পঁয়ত্রিশ ছত্রিশ দাম চাওয়া যাবে, কিন্তু আমার বিবেকে বাধা দিচ্ছে।
জি হুম জি হুম
হিটে আসছে, দাম নেবো আঠাশ হাজার পাঁচশো, কিন্তু আমাকে যদি এক হাজার টাকা দেয় আমি তখন একটা ধরে নিয়ে এসে বিটল পাটা দিয়ে দেয়।
মার্শাল বিটল পাটা দিয়ে দিবেন এক হাজার টাকা যদি দেয়, পাঠাটা দিয়ে নেওয়াই ভালো, যেহেতু হিটে আছে ছাগল।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা তাই কাজ তাই ভাই।
হুম জি সেটাই সেটাই মার্শাল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দিতে পারেন কিন্তু ছাগলটি হিটে এবং প্রচুর পরিমাণ দুধের ছাগলটি, চৌত্রিশ ইঞ্চি হাইটের অসাধারণ ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো ছাগল, এটা কি রক্তের কালার
ভাই হ্যাঁ, আজকে সোনার সব কাট নিয়েছি ভাই।
মাশাল্লাহ। তবে মাঝখান দিয়ে একটা সাদা বর্ডার আছে, মানে যে মানচিত্র, দুধের ছাগল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো বিটল।
এটা কোন জাতের ভাই? বিটল।
হ্যাঁ, এটা দুই দাঁত।
মাশাল্লাহ। এটা বয়সটা কেমন চলছে? দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না যাবেন না বড় ভাই, না।
দিন যত যাবে বাচ্চার মান তত ভালো আসবে। বত্রিশ প্লাস হাইট মাশাল্লাহ। প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই। এই যে বাট ক্লিয়ার মাশাল্লাহ, তো ঝর্ণার মতো এই যে
হ্যাঁ হ্যাঁ, দুধের রাজা ভাই।
মাশাল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ফিস দাম বাইশ হাজার পাঁচশো।
জি প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে একদম দুই দাঁত বয়স, বত্রিশ ইঞ্চি হাইটের পর্যাপ্ত দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ
এখানে শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, হীরা মানিক মুক্তর সেট একটা, এটা হচ্ছে রত্নাগর্ভা, আমরা যদি বলি রত্নাগর্ভা, সেই রত্নাগর্ভা দুটো বাচ্চা ভাই আসছে দেখার মতো।
ভাই হ্যাঁ বড় ভাই, মেলা দিন পর পাচ্ছে ভাই।
হ্যাঁ, অনেকদিন পরে আপনাদের বলেন সোনার কাঠ, সোনার কাঠ মাশাল্লাহ।
হ্যাঁ, সোনার কাঠ। হ্যাঁ, এটা হলো বিটলের জাত ভাই।
এটা কোন জাতের ভাই? আসলে আমরা যে বলি বিটল জাতটা সর্বোচ্চ মানের জাত, বর্তমান সময় মাংসের জন্য ভালো, দুধের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোর বাচ্চার বয়স কত?
দুটো বাচ্চার বয়স কেমন চলছে ভাই?
তিন মাস করে।
তিন মাস।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা, দুটোই খাসি।
দুটো কি পাঠা বাচ্চা না পাঠি আছে এর মধ্যে? দুটোই খাসি, এ তো পুরোটাই সোনা। তবে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট ভালো আসছে, হান্ড্রেড পাঠাদের কারণে।
হ্যাঁ, ওই যে ওই যে গোবরের মধ্যে পদ্ম ফুল ফুটেছে ভাই।
পদ্মফুল। মায়ের হাইট আছে বত্রিশ, বাচ্চা হাইট আছে উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা খাওয়ার পরে হাফ কেজি তিনবার দুধ খাইতে পারবি এখনই।
দুধের ছাগল খাইতে খাইতে পারে।
এই যে পেটটা কিন্তু বিশাল, যার কারণে বাচ্চা দুটো আসছে হাড়ে মোটা, মানে পাগুলো মোটা মোটা, ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের বয়সটা কেমন চলছে?
মায়ের বয়স ছয় দাঁত।
ছয় দাঁত,
হ্যাঁ, এর আগে একবার দিছে, এর একবার দুইবার।
দ্বিতীয়বারের বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ নাই রে গাবেন নাই বড়, মিথ্যা কথা কইতে পারবো।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? এখন প্রেগনেন্ট নাই, তবে খুবই চমৎকার যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা দুটো আসছে, খুবই চমৎকার।
হ্যাঁ
সেট টিপের দাম কেমন আসবে?
বড় ভাই, এই সেটের দাম তো হিসেবে পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি দাম হয়, কিন্তু আমি তো অত ওষুধ ব্যবসা করি না।
জি অবশ্যই করবেন না।
এর দাম হচ্ছে ফিস দাম ভাই বাহান্ন হাজার টাকা। এই দুটার দাম নিবি বাজার গেলে চল্লিশ হাজার, আর এর দাম আসবে কত?
চল্লিশ হাজার, আমি সেটাই বলছি, বিশ হাজার, ষাট হাজার, তিনটা চাচ্ছেন বান্ন হাজার মাস একদম বাসায় চলে যাবে।
বিশ হাজার। তো ষাট হাজার দাম তো হচ্ছে বাহান্ন হাজার। তা বাড়িতে পুষানো পর্যন্ত। হ্যাঁ
মাশাল্লাহ খুবই চমৎকার। আসলে যারাই ছাগল সংগ্রহ করছেন, এই দুইটা যদি আপনার ছাব্বিশ সালে, যদি ছাব্বিশ সাল পর্যন্ত রাখা যায় ভালো কিছু সম্ভব, এর মধ্যে দিতে যাবে কিন্তু মা কিন্তু আবার বাচ্চা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি এক কথায় বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক বড় ভাই আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই,
আচ্ছা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ একটা যে শিয়ালি কালার নিয়েছি।
শিয়ালি কালার না, এটা সাদা আর চকলেট, মাথা বা শিং পিছনে আম পাতা কান, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
এটা কোন জাতের ভাই?
এটা অরিজিনাল বেলচা তো ভাই।
বেলচা তোতা।
হ্যাঁ বয়স দেগা দি ভাই, দুই দাঁতের আর দুই দাঁত বাড়ালো মানে চার দাঁত।
বয়সটা কেমন চলছে? চার দাঁত, নতুন চার দাঁত আর কি, বত্রিশের কাছাকাছি হাইট, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ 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 একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, পাঠা।
এর একবার পাটা তো আছে ভাই, আমার খামারে পাটা ছিল, ওরে দিয়ে মেরে দিছে।
জি, এ দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম আঠারো হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি ক্রসের, যেহেতু শাহিন ভাই হান্ড্রেডকে অনেক সময় ক্রসের দামে দিচ্ছে, অতএব ক্রস বেলচা তোতাপুরি ক্রসের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
ছাগলটি একবার বাচ্চা দেয়, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি পাঠা দেয়া আছে এবং নতুন চার দাঁত বয়সের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শাহিন ভাই এবার নিয়ে আসছেন খামারের সম্পদ, অর্থাৎ খামারের রাজা।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলো অরিজিনাল শিরোহী।
এটা কোন জাতের ভাই? অরিজিনাল শিরোহী, অর্থাৎ এক কথায় পিওর বেড শিরোহী।
হ্যাঁ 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 কেবল দুই দাঁত ভাই।
মাথাবাজ, শিং পিছনে, এই যে কানটা ভাই, শিরোহীর যে কান কিন্তু শর্ট, কিন্তু একটু একটু ইয়ে থাকে, তারপর কালার মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, তেত্রিশ ইঞ্চি হাইট, এখন ফুল বিডার, বিডিং করানো যাচ্ছে।
হুম হুম হ্যাঁ
তবে যাদের মোটামুটি রানিং খামার আছে তাদের জন্য পারফেক্ট, হয়তো দু চারটা ছাগল আছে তাদের জন্য কিন্তু।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে কিন্তু বিডিং খামারও করছে। পাঠা পালনে কোনো লস নাই, শেষ বয়সে বিক্রি করতে গেলে ভালো দামে বিক্রি করা যায়, আর পাঠা শেষ বলে কিছু নেই।
হ্যাঁ না
মাশাআল্লাহ খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
বড় ভাই, এই ছাগলটা খুব মানের ছাগল, বোঝা লাগবে যে শাহিন ভাই কিন্তু চাবা খায় না, আমি চুষে খাই।
জি বুঝতে হবে, হুম অবশ্যই, হুম হুম ফিক্স দাম।
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রিয় দর্শক, যারা শিরোহী জাতের ভিডিওটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি, বিশেষ করে যাদের বাণিজ্যিক খামার আছে অথবা খামারে আট দশটা ছাগল আছে, বিডার সমস্যায় ভুগছেন, তারা ব্যবহার করতে পারেন শিরোহী জাতের বিডারটি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা ভাই।
এবার টাইটানিক জাহাজ নিয়ে আসছেন, এটা জাহাজই ভাই, দেখার মতো একটা ছাগল, কান দুটো ভাই বিশাল বিশাল কান, মোটামুটি ষোলো ইঞ্চি করে কানই আছে, মাথা বা শিং পিছনে দেখার মতো একটা ছাগল।
হয় ভাই, হ্যাঁ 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 তা তো আছে। হ্যাঁ পাঞ্জাব বিটল।
এটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল।
হ্যাঁ বয়স হলো ছয় দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? ছয় দাঁত। এটা হাইট কিন্তু খুব একটা বেশি হবে না, তবে অনেক লম্বা হাইট।
গত সপ্তাহে যে দিছিল না বত্রিশ ষাট ওই রে।
জি জি, এটা হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি লম্বা আছে, কান আছে মোটামুটি ষোলো ইঞ্চি করে কান আছে, আইডিয়া রাইট আছে, হাড়ে মোটা, ফিটনেস মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স হলো ছয় দাঁত, দুই বেতে দিছে, কিন্তু এবার মাল আছে পেটের।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুবার বাচ্চা দিয়েছে, দিছে, প্রেগনেন্ট আছে এখন, পেট পুট ফুল ভারী মনে হচ্ছে।
হ্যাঁ অরিজিনাল গাভিন আছে। হ্যাঁ
তবে এটা পাঞ্জাব বিটল খুবই ভালো পার্সেন্টের মাশাআল্লাহ, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ বড় ভাই এটা কিন্তু ছাগল কিন্তু মানের ছাগল, এটা ফুল গাভিন।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? বুঝতে হবে সেটা, হুম
এর দাম যাচ্ছে ভাই ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। আমি সাইন যেটা কব গ্যারান্টি করে গ্যারান্টি খাওয়া লাগবে।
হুম গ্যারান্টি হবে। তবে ছাগল কিন্তু অনেক লম্বা, অন্য অন্য ছাগলের চেয়ে অনেক লম্বা এবং ব্যতিক্রম ছাগল। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যবসার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারে এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ, রে ভাইকেও ধন্যবাদ।
জি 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 চলে আসছি দর্শকের টানে ভালোবাসায় ইনশাল্লাহ, এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে, দর্শক বন্ধুদের পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল ইনশাল্লাহ।
এই যে বৃষ্টি বাদল উপাকে করে চলে যাচ্ছেন আমার টানে, দর্শকের টানে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।